Attune. Attune.
সুর বাঁধা।
Veni. Veni.
আসিলাম।
Viceroys. Viceroys.
রাজপ্রতিনিধি। উপরাজ।
Blow up. Blow up.
বিদারণ। অতি বৃহদাকার ফটোগ্রাফ। বিস্ফোরণ।
Armed guard. Armed guard.
সাউদ রক্ষী।
Contemporaries. Contemporaries.
সমসাময়িক লোক। সমবয়স্ক লোক।
Depositor. Depositor.
ভাণ্ডার, গুদাম।
Dethrones. Dethrones.
সিংহাসনচ্যুত করা।
Drove away. Drove away.
বিতাড়ন করা। বিতাড়িত করা। তাড়ান। হাঁকান। খেদান।
Ambuscade. Ambuscade.
ঘাপটি। তাক। তাগ। অতর্কিত আক্রমণার্থ গোপনে অবস্থান। তুত পাতিয়া অবস্থান করান। তুত পাতিয়া অবস্থান করা। তুত করে থাকা। তুত পাতা। ঘাপটি মারা। অতর্কিত আক্রমণ। অতর্কিত আক্রমণের জন্য ওত পেতে থাকা। আক্রমণের জন্য লুকিয়ে থাকা সৈন্যদল। চলুন অনুশীলন করা যাক।
Attune. Attune.
সুর বাঁধা।
Veni. Veni.
আসিলাম।
Viceroys.
Viceroys.
রাজপ্রতিনিধি, উপরাজ।
Blow up. Blow up.
বিদারণ, অতি বৃহদাকার ফটোগ্রাফ, বিস্ফোরণ।
Armed guard. Armed guard.
সাউদ রক্ষী।
Contemporaries. Contemporaries.
সমসাময়িক লোক, সমবয়স্ক লোক।
Depositor. Depositor.
ভাণ্ডার, গুদাম।
Dethrones. Dethrones.
সিংহাসনচ্যুত করা।
Drove away. Drove away.
বিতাড়ন করা, বিতাড়িত করা। তাড়ান, হাঁকান, খেদান।
Ambuscade. Ambuscade.
ঘাপটি, তাক, তাগ। অতর্কিত আক্রমণার্থ গোপনে অবস্থান। তুত পাতিয়া অবস্থান করান। তুত পাতিয়া অবস্থান করা। তুত করে থাকা। তুত পাতা। ঘাপটি মারা। অতর্কিত আক্রমণ। অতর্কিত আক্রমণের জন্য ওত পেতে থাকা। আক্রমণের জন্য লুকিয়ে থাকা সৈন্যদল। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।